দীর্ঘ ১৫ মাস আগ্রাসন চালানোর পর গাজা উপত্যকায় যুদ্ধবিরতির অনুমোদন দিয়েছে ইসরায়েলের মন্ত্রিসভা। চুক্তি অনুযায়ী ধাপে ধাপে জিম্মিদের মুক্তি দেওয়া হবে। তবে সংঘাত বন্ধের পর গাজা শাসন করবে কে তা স্পষ্ট নয় চুক্তিতে। ফলে ২০০৭ সালে হামাস ক্ষমতা গ্রহণের পর থেকে উপত্যকায় আরোপিত অবরোধ ইসরায়েল ও মিশর তুলে নেবে কিনা তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। গাজার নিরীহ ফিলিস্তিনিরা নিজ বাড়িঘরে ফিরে যেতে উন্মুখ হয়ে আছেন, তবে বাস্তবতা বলছে উপত্যকাটির বেশিরভাগ এলাকা এখন কেবলই ধ্বংসস্তূপ। জাতিসংঘের স্যাটেলাইট চিত্র বলছে, যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত গাজার ৬৯% স্থাপনা ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে, যার মধ্যে ২,৪৫,০০০-এরও বেশি বাড়ি রয়েছে। যুদ্ধবন্ধের চুক্তিতে গাজার পুনর্নির্মাণের কথা উল্লেখ করা থাকলেও নেই তার কোনো রোডম্যাপ। জাতিসংঘের ধারণা অনুযায়ী অবরোধ অব্যাহত থাকলে গাজা পুনর্নির্মাণে ৩৫০ বছরেরও বেশি সময় লাগতে পারে। জাতিসংঘের তথ্য আরও বলছে, গাজায় ৫ কোটি টন ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে আছে, যা সরাতে ১৫ বছরেরও বেশি সময় লাগতে পারে। অন্যদিকে ইসরায়েল আর মিশরের দেয়া অবরোধের কারণে উপত্যকায় প্রয়োজনীয় উপকরণ ও ভারী যন্ত্রপাতি নেওয়া অত্যন্ত কঠিন হবে বলে ধারণা করা হচ্ছে। মোটা দাগে বলা যায়, যুদ্ধবিরতি চুক্তি হলেও বিধ্বস্ত গাজা পুনর্নির্মাণের পথে এখন অনেক বাধা রয়ে গেছে। বিশ্বব্যাংক জানিয়েছে, যুদ্ধ শুরুর প্রথম ৪ মাসেই গাজায় ১৮৫০ কোটি ডলারের ক্ষতি হয়েছে, যা ২০২২ সালে পশ্চিম তীর এবং গাজার মোট অর্থনীতির সমান। বিশ্লেষকরা বলছেন, উপত্যকাটির অর্থনীতির চাকা সচল হয়ে প্রাণচাঞ্চল্য তখনই ফিরবে যখন রাজনৈতিক ও মানবিক চুক্তি এবং সহযোগিতা সফলভাবে কাজ করবে। নাদিম মারজান, সময় সংবাদ।